নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে এবার জুন মাসেই নবান্নের বড় চমক। এবার জুন মাসেই মা বোনেরা অ্যাকাউন্টে পাবে ডবল টাকা। নবান্নের আজ বড় নির্দেশ, এবার জুন মাসেই মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকবে দু হাজার ও দু হাজার চারশো টাকা। মা বোনেদের জন্য আজ দারুণ সুখবর, এবার জুন মাসের ডবল টাকা আগামীতে ঢুকবে মা বোনেদের অ্যাকাউন্টে। কবে ঢুকবে এবার জুন মাসের টাকা এবং কোন কোন জেলার সুবিধাভোগী মা বোনেদের অ্যাকাউন্টে এবার জুন মাসে ঢুকবে ডবল টাকা, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এবং এরই সঙ্গে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার জুন মাসের টাকা অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। জুন মাসের টাকা আপনাদের অ্যাকাউন্টে এবার কবে থেকে দেওয়া শুরু করবে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই এই ভিডিওটিকে শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, জুন মাসের টাকা এবার মা বোনেদের অ্যাকাউন্টে কবে ঢুকবে, এছাড়াও কোন কোন জেলার সুবিধাভোগী মা বোনেরা এবার জুন মাসে ডবল টাকা পাবে অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা পাবে, সেটাই কিন্তু এই প্রতিবেদনটিতে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। এখানে প্রথমেই বলা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসে এবার বড় চমক, মা বোনেদের জন্য খুশির খবর। জুন মাসে এবার অ্যাকাউন্টে ঢুকবে ডবল টাকা, দু হাজার ও দু হাজার চারশো টাকা। নবান্নের বড় নির্দেশ, জুন মাসে মা বোনেরা পাবে ডবল টাকা। জুন মাসে টাকা দেওয়ার তারিখ ঘোষণা নবান্নের। এবার আগামীতে ঢুকবে টাকা, কবে ঢুকবে এই জুন মাসের টাকা এবং কোন কোন জেলার সুবিধাভোগীরা এবার জুন মাসে অ্যাকাউন্টে পাবে ডবল টাকা, সাথে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জুন মাসের টাকা কবে থেকে দেওয়া হবে জানুন বিস্তারিত। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে বিস্তারিতভাবে জানানো হয়েছে জুন মাসে কোন কোন সুবিধাভোগী মহিলারা এবার ডবল টাকা পাবে এবং জুন মাসের টাকা কবে ঢুকবে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তারা এবার জুন মাসের টাকা কত তারিখ থেকে পেতে শুরু করবে সে সমস্ত বিষয় কিন্তু এই প্রতিবেদনটিতে জানানো হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, কারণ এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে পঁচিশ থেকে ষাট বয়সী মহিলারা আর্থিক সাহায্য পেয়ে থাকে। দু হাজার একুশ সালে প্রথম চালু করেছিলেন এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। প্রথম দিকে মহিলারা পাঁচশো ও এক হাজার টাকা পেতেন, অর্থাৎ জেনারেল বর্গের মহিলারা পাঁচশো টাকা এবং এসসি এবং এসটি মহিলারা এক হাজার টাকা করে প্রতি মাসে পেতেন। কিন্তু পরবর্তীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের টাকা বাড়িয়ে দেয়। তাই এখন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আওতায় থাকা প্রত্যেক জেনারেল মহিলারা এক হাজার টাকা এবং এসসি এবং এসটি মহিলারা বারোশো টাকা করে আর্থিক সাহায্য পান। তো আপনারা বুঝতেই পারলেন, প্রথম দিকে কিন্তু এই প্রকল্পের পাঁচশো এবং এক হাজার টাকা করে দেওয়া হতো, পরবর্তীকালে কিন্তু এই প্রকল্পের টাকা বাড়িয়ে বর্তমানে এক হাজার এবং বারোশো টাকা করে প্রত্যেক মাসে lokkhi Bhandar প্রকল্পের সুবিধাভোগী মহিলারা কিন্তু পেয়ে থাকেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশে যে কোনো প্রকল্পের ভাতার টাকা মাসের শুরুতেই দিতে হবে, অর্থাৎ মাসের প্রথম সপ্তাহতেই এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে সকল প্রকল্পের ভাতা উপভোক্তাদের অ্যাকাউন্টে জমা করার কাজ শুরু করতে হবে। তবে অনেক সময় আবার কিছু টেকনিক্যাল ত্রুটির জন্যই দশ থেকে বারো তারিখের মধ্যে প্রকল্পের টাকা দেওয়া হয়ে থাকে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী আগামী মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস তিন তারিখেই শুরু করেছিল এবং মে মাসের এক হাজার ও বারোশো টাকা পাঁচ তারিখ থেকে অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছিল। তো আপনারা বুঝতেই পারলেন, মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশে প্রত্যেক মাসের কিন্তু প্রকল্পের টাকা প্রথম সপ্তাহতেই দেওয়া শুরু করতে হবে। তো সেই মতো কিন্তু আগামী মে মাসের যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সেটা কিন্তু তিন তারিখেই দেওয়ার প্রসেস শুরু করেছিল এবং পাঁচ তারিখ থেকেই কিন্তু মা বোনেদের অ্যাকাউন্টে যে এক হাজার এবং বারোশো টাকা মে মাসের সেটা কিন্তু ঢুকতে শুরু করেছিল। তবে বেশ কিছু টেকনিক্যাল সমস্যা থাকার জন্য আগামী মে মাসে বেশ কিছু জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা পায়নি। তাই নবান্নের নির্দেশে এবার জুন মাসে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে। যে সকল মা বোনেরা বিগত মে মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এসেছিল কিন্তু পেমেন্ট সাকসেস হয়নি, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টে মে মাসের টাকা ঢোকেনি, সেই সমস্ত মহিলারাই এবার জুন মাসে ডবল টাকা পাবে। অর্থাৎ জেনারেল মহিলারা দু হাজার টাকা এবং তপশিলি জাতি উপভোক্তা মহিলারা দু হাজার চারশো টাকা পাবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যারা মে মাসের টাকা পায়নি তারাই কিন্তু এবার জুন মাসে ডবল টাকা পাবে, দু হাজার ও দু হাজার চারশো টাকা করে কিন্তু পাবে। তো এবার জুন মাসের টাকা কত তারিখে মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকবে, এছাড়াও বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তারা কবে টাকা পাবে সেটাই কিন্তু এখানে বলেছে। মুখ্যমন্ত্রী মমতার নির্দেশ অনুযায়ী lokkhi Bhandar প্রকল্পে জুন মাসের টাকা প্রথম সপ্তাহতেই মহিলারা অ্যাকাউন্টে পাবে। তিন তারিখ থেকে জুন মাসের টাকা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসবে, অর্থাৎ টাকা দেওয়া প্রসেস কাজ শুরু করবে এবং চার থেকে পাঁচ তারিখ মা বোনদের অ্যাকাউন্টে জুন মাসের এক হাজার ও বারোশো টাকা ঢুকতে শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী কিন্তু প্রথম সপ্তাহে টাকা দেওয়া হবে, তিন তারিখ থেকে কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু করবে এবং চার থেকে পাঁচ তারিখে কিন্তু মা বোনেরা অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। এছাড়াও বৃদ্ধ ভাতা প্রকল্পে জুন মাসে এক হাজার টাকা সাত তারিখ থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে এবং বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে জুন মাসের এক হাজার টাকা দশ তারিখ কিংবা বারো তারিখের পর থেকে দেওয়া শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন, বৃদ্ধ ভাতায় কিন্তু সাত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে। এছাড়াও বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের কিন্তু দশ থেকে বারো তারিখের পর থেকে কিন্তু টাকা দেওয়া শুরু করবে।